মালাকুল মৌত আল্লাহকে প্রশ্ন করছিলেন দায়িত্ব তো দিছেন পুরা করতে হবে কোনো দ্বিমত নাই কিন্তু মনে ভাবে মানুষ সারা দিন আমার নামের চর্চা করবে খালি বলবে এই লোকটার কোনো কাজ নাই শুধু সারা দিন গাজীপুরে ঘুরতে থাকে যাকে মনে চায় তাকে উঠায় নিতে থাকে সারা দিন আমার আলোচনা করবে মানুষের মুখে মুখে থাকবে তা আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন সাজ আলুলিল মৌতি সাবাবা আমরা মৃত্যুর কারণ বানায় দিব ইয়াদ কুরু সাবাবান সাথ মানুষ কারণ নিয়ে আলোচনা করবে তোমার নাম ভুলেও নিবে না এখন নাম নিতেছে ডেঙ্গু কয়েকদিন আগে নাম নিছে করুণা কখনো নাম নেয় এটা সেটা ঠিক না আরেকটা কারণও আছে শুধু নবীজির দিকে তাকা যায় এই উন্মতের জন্য আল্লাহ এটা করছেন এই উন্মতের জন্য এই উম্মতকে আল্লাহ আখেরাতে শাস্তি দিতে চান না হায় হায় উম্মত যদি নবী চিনতো আইসা পড়ছি তো হাতে সময়ও নাই আর হইল ওয়াজ মাহফেল অন্য কিছু হইলে হয়তো ওইদিকে চলে যেতাম নবীজি শুনানের সময় আমার কাছে এখন নাই যে উম্মত নবী চিনে না নবীর কারণেই আমরা পাইছি এই উম্মতকে শাস্তি আল্লাহ আখেরাতে ইনশাআল্লাহ আল্লাহ দিবে না হ্যাঁ হ্যাঁ

food